কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে মহান আল্লাহ তাআলা নেকি লিখে রেখেছেন। সুবহান আল্লাহ। কুরবানির দিন আদম সন্তান মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে যে কুরবানিটা করেন তার থেকে বড় ফজিলতপূর্ণ আমল আল্লাহর কাছে আর নেই। কেয়ামতের মাঠে কুরবানির পশু বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে আর মহান আল্লাহ তাআলা সেটা সাথে সাথে কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে বাসার অবস্থাটা একটু থমথমে, কেন এই পরিবেশটা সৃষ্টি হয়েছে সেটা তো অবশ্যই বলবো। তো মেয়ের জন্য হচ্ছে নাস্তা রেডি করছি। এখনকার বাচ্চাদের পছন্দের খাবারের তালিকায় সর্বপ্রথম যেটা আছে সেটা হচ্ছে নুডলস। তো আমাদের সময় কিন্তু আসলে এত বেশি খাবারের অপশন ছিল না, দুইটা অপশন ছিল, খেলে খাবে, না খেলে পিট্টি খাবে। আমরা বর্তমান সময়ের বাচ্চার মায়েরা খুব বেশি বাচ্চার খাবার নিয়ে কনসিয়াস, তো সেই জন্যই হয়তোবা আমাদের বাচ্চারা আমাদের খুব বেশি খাবার নিয়ে জ্বালায়। নুডলসটা যেহেতু খেতে পছন্দ করে তো সেই জন্য এক এক দিন এক একভাবে নুডলসটা দেই। তো আজকে হচ্ছে ডিম দিয়ে একটা স্যুপ নুডলস করে দিচ্ছিলাম, আর অন্য আরেকটা চুলাতে আমি হচ্ছে পেঁপে ভাজি করে নিয়েছি। আজকে সকালবেলা সাফানের বাবা আমার আগে ঘুম থেকে উঠেছে। তো আমি যখন ঘুম থেকে উঠেছি, ওঠার পরেই কিন্তু একটা ব্যাড নিউজ পেয়েছি। সে আমাকে বলছিল রোজার ঈদে সে খুব শখ করে ফ্রিল্যান্ড থেকে দুইটা গেঞ্জি কিনেছিল, দুইটা গেঞ্জির একটা গেঞ্জিও খুঁজে পাচ্ছে না। তো বাসার কোনো একটা জিনিস যদি হারায় সেটা যে পর্যন্ত খুঁজে না পাই সে পর্যন্ত কিন্তু মনে শান্তি লাগে না। যেহেতু তার খুব শখের জিনিস সে খুঁজে পাচ্ছে না, আমার মনেও কিন্তু খুব খারাপ লাগছিল। তো এরকম নাস্তা বানানোর পাশাপাশি আমি কিন্তু গিয়ে গিয়ে তার সাথে গেঞ্জি খোঁজা শুরু করেছি। সাফানের বাবার যদি কোনো কিছু হারিয়ে যায় বা খুঁজে না পায় তাহলে তার থেকে আমি বেশি হাই হুতাশ শুরু করে দেই। আসলে ভয়টা আমার মনে যে কখন না জানি ঝাড়ি শুনতে হবে। তো তার থেকে যখন আমি অনেক বেশি হাই হুতাশ প্রকাশ করতে থাকি তখন কিন্তু সে আর আমাকে বকা দিতে পারে না বা আমাকে কোনো ঝাড়িও দিতে পারে না। উল্টো সেই আমাকে বোঝাতে থাকে যে না থাক, জিনিসটা হারিয়ে গেছে, আর কি করা যাবে। এই তো সকালের নাস্তাটা টেবিলে দিয়ে দিয়েছি। তার এই গেঞ্জির চক্করে পড়ে আজকে কিন্তু আমি আর সকালের নাস্তাটা করতে পারিনি। ঘরের কাজের পাশাপাশি তার গেঞ্জি খুঁজছিলাম। আর আমি ঘুম থেকে ওঠার আগেই আলমারি, ওয়ার্ড্রপ যা কিছু আছে সে মোটামুটি একবারের জন্য ব্লেন্ডার করে দিয়েছে, সেগুলোও আমাকে গোছাতে হচ্ছে। আজকের ভিডিওটা মূলত কুরবানী ঈদের বিশেষ প্রস্তুতি নিয়ে সাজানো। আমার কমেন্ট সেকশনে অনেক আপুরাই কিছুদিন ধরে কমেন্ট করছেন যে আপু কুরবানির প্রস্তুতিমূলক ব্লগ ভিডিও দেবে, তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা সাজানো। প্রস্তুতিমূলক ব্লগ মানেই অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি কষ্ট।
যেটা রোজার প্রস্তুতিমূলক ব্লগে কিন্তু আমি বলেছি। একটা ভিডিওতে অনেকগুলো কাজ একসঙ্গে দেখাতে গেলে সেটা কিন্তু নিজের উপরেও অনেক বেশি চাপ পড়ে যায়। কুরবানী ঈদের পর কিছুদিন কিন্তু মাংসময় জীবন হয়ে যাবে, একেবারে সকালে, দুপুরে, সন্ধ্যায়, মধ্য দুপুর, মধ্যরাত সব সময় শুধু মাংস আর মাংস। তো আমার ফ্রিজে কিছু বড় মাছ ছিল, আমি হচ্ছে কিছু মাছের কাবাব বানাচ্ছি। মাছের এই কাবাবের রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেয়া আছে, তো সেই জন্য ডিটেলসভাবে আর কোনো কিছু বলছি না। তো ভিডিও যারা দেখছেন তাদের কাছে এই পর্যায়ে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। মাংসের স্বাদ ফ্রিজে থেকে খুব একটা বেশি তাড়াতাড়ি পরিবর্তন হয় না, কিন্তু মাছের স্বাদটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যায়। তো এই যে মাছগুলো ছিল এগুলো যদি আমি আরও বেশি দিন রেখে দেই তাহলে কিন্তু এর টেস্টটা পুরোপুরি পাল্টে যাবে। তো সেই রকম টেস্টটা পরিবর্তন হয়ে যাওয়ার আগেই আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। কাবাবগুলো আমি বানিয়ে ডিপে সংরক্ষণ করে রাখবো। আমি যেদিন বাড়ি চলে যাব সেদিন সাথে করে নিয়ে যাব। এক হাত দিয়ে হয়তো বা খুব সুন্দর করে চপ বানানো যায়, কিন্তু কাবাবের শেপটা সুন্দর মতো আনতে হলে কিন্তু দুইটা হাতই লাগাতে হয়। তো এই যে আমার কিন্তু মাছের কাবাবগুলো বানানো হয়ে গেছে। আমি কিন্তু মাংসের কাবাবও বানাবো, কিন্তু আজকের ভিডিওতে আর হয়তোবা শেয়ার করা হবে না, হয়তোবা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। প্রস্তুতিমূলক ব্লগে সবগুলো কাজ যখন একসঙ্গে দেখানো হয় নিজের অবস্থা কিন্তু একেবারে 12টা বেজে যায়। টানা 12 থেকে 13 ঘন্টা কাজের বিনিময়ে কিন্তু একটা সুন্দর প্রস্তুতিমূলক ব্লগ আসে। তো সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করব, কারো পরিশ্রম যেন বৃথা না হয়ে যায়। যার যার ভিডিওই দেখবেন সবাই অবশ্যই একটু লাইক দিয়ে তারপর ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। কাবাবগুলো যখন বানাচ্ছি তখন কিন্তু অলরেডি দুপুরের রান্নাগুলো চুলায় বসিয়ে দিয়েছি, তো পাশাপাশি এই কাবাবগুলো বানিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আর সেই রান্নাবাড়ি শেয়ার করব না। ভিডিওর এই পর্যায়ে একটা টিপস শেয়ার করি। আসলে কুরবানি ঈদে একটা অপরিহার্য জিনিস হচ্ছে আমাদের বটি। শুধু কুরবানি ঈদের জন্য না, কিচেনে ঢুকলেই আমাদের বটির প্রয়োজন হয়। আর সেই বটিটা যদি ধারালো না হয় তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আমি কিন্তু ধার ছাড়া বটিতে একেবারে কাজই করতে পারি না। অনেকে কিন্তু বালি, লবণ, সিরামিকের মগ সহ বিভিন্ন উপায়ে বটিগুলো ধার করে নেন বা ছুরি ধার করেন, কিন্তু আমি বটি ধার করার জন্য সবসময় এই ম্যাজিক পাথরটা ইউজ করি। এটা কিন্তু খুব বেশি কার্যকরী। এরকম একটা পাথর যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু বটি দাঁড় করার জন্য হাজব্যান্ডের পেছনে পেছনে আর ঘুরতে হবে না যে আমার বটিটা দাঁড় করে এনে দাও, আপনি নিজেই কিন্তু করে নিতে পারবেন। 2 দিন পর পরই যদি হাজব্যান্ডের কাছে ঘ্যান ঘ্যান করেন যে আমার বটিটা ধার করে এনে দাও, একটা পর্যায়ে কিন্তু বলতে পারে যে তোমার চাপাতে তো ধার কম না, সেই ধার দিয়ে ধার করে নাও। তখন কিন্তু এই ম্যাজিক পাথর দিয়ে আপনি আপনার ম্যাজিকটা দেখাতে পারবেন। আপনার কিন্তু হাজব্যান্ডের কাছে রেট কমাতে হবে না।
তো আসলে কথাগুলো দুষ্টুমি করেই বলেছি, আসলেই কিন্তু পাথরটা খুবই কার্যকরী। আর এই যে পাথরটা, এটার নাম আমি আসলে বলতে পারছি না, তবে হ্যাঁ, যে কোনো কাঠের দোকানে বা কাঠ মিস্ত্রি যারা কাজ করেন তাদের কাছে খোঁজ নিলেই কিন্তু এই ধরনের পাথর আপনি খুব সহজেই কালেক্ট করতে পারবেন। তো এই যে আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমার দুইটা বটি খুব সুন্দর করে ধার দিয়ে নিয়েছি। অনেকে কিন্তু এটাকে শান দেওয়া বলেন। তো একেবারে যে ভোতা বটিগুলো আছে সেগুলোতে তো আর আপনি কাজ করতে পারছেন না, কিন্তু এভাবে যদি একটু ধার করে নেন, একটু শান দিয়ে নেন, তাহলে কিন্তু আপনার কিচেনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তো গতকাল রাতে আমি হচ্ছে কিছু আদা রসুন ব্লেন্ড করে রেখেছি, সেগুলো আর বক্সে রাখা হয়নি, মানে পরিমাণ মতো রাখা হয়নি, সেগুলো এখন রাখবো। ইউটিউবিং করে শুধুমাত্র নিজে যে অনেক কিছু শিখেছি এমন কিন্তু না, এই যে আমার শিক্ষণীয় জিনিসগুলো সেগুলো কিন্তু পরিবারের মধ্যে ছড়িয়ে দিয়েছি। অনেক কাজ যেগুলো করা তাদের কাছে অনেক বেশি সময় সাপেক্ষ ছিল বা কঠিন ছিল, সেগুলো কিন্তু অনেক সহজ হয়ে গেছে। কিছুদিন আগে আমার শাশুড়ি মা যখন আমার বাসায় ছিলেন তখন আমার ননাস এসেছিলেন, আর এরকম আমি আইস বক্সে আদা রসুন রেখে দিচ্ছিলাম। তো আপা আমাকে বলছিল যে এগুলো এভাবে কেন রাখছো, তো এর বেনিফিটগুলো তাকে বললাম। তো বলার সাথে সাথে সে বলছে যে আজকে থেকে আমিও এভাবেই রাখবো। শাশুড়ি মাও বলছে যে আমিও এখন থেকে এভাবেই আদা রসুন রাখবো, এটা কিন্তু আসলে সুবিধাজনক। তো এমনিতে মুরগির মাংস রান্না করতে গেলে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না বা অনেক বেশি মশলার প্রয়োগ থাকে না, কিন্তু গরুর মাংস বা খাসির মাংস এই ধরনের মাংস রান্না করতে গেলে কিন্তু আদা রসুনের ব্যবহারটা একটু বেশি হয়। তো যেহেতু সামনে কুরবানির ঈদ, আমি কিন্তু একসঙ্গে বেশ অনেক খানিকটা আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো এখানে শুধুমাত্র দুইটা বক্স রেখেছি। ডিপ ফ্রিজে বড় বড় বয়ামের মধ্যে আমি কিন্তু আরও অনেকগুলো আদা রসুন রেখেছি। তো সবগুলো আসলে ঈদের মধ্যে লাগবে না, তারপরেও কিন্তু আমার বেশ অনেক দিন চলে যাবে। বিথিস ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, তোমার কথা শুনতে শুনতে কখন যে ভিডিও শেষ হয়ে গেল টেরই পেলাম না। আপু ক্যামেরা ঘোলা থাকলে কি হবে, আমাদের ভালোবাসা তো আর ঘোলা না। তুমি ভিডিও যেমনই করো তেমনই ভালো লাগে। সাফান মামুনিকে ভিডিওতে একটু বেশি বেশি দেখিও, তাহলেই চলবে। তো বিথি আপু, তোমাকে অনেক অনেক ভালোবাসা যে তুমি আমার প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো। তো এখানে হচ্ছে আমি সবগুলো আইস বক্সে আদা রসুন সব ভরে নিয়েছি, আর এখন এগুলো ফ্রিজে রেখে দেব। তো শুধুমাত্র বিথি আপু নয়, এরকম কিন্তু অনেক ভালোবাসার আপুরাই আমাকে এভাবে কমেন্ট করেছেন যে আপু ভিডিও ঘোলা হচ্ছে, তাতে কোনো প্রবলেম নেই, আমরা ভালোবাসা থেকেই ভিডিওগুলো দেখে নেব। আসলে প্রত্যেকটা আপুর কাছে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ। শুধুমাত্র ফোনে প্রবলেম থাকার কারণে আমি কিন্তু গত যে ভিডিওটা দিয়েছি তার আগের দিন আমি কিন্তু শিডিউল টাইমে ভিডিওটা অনেক কষ্ট করে পাবলিশ করেছিলাম, কিন্তু ফোনে প্রবলেম থাকার কারণে ভিডিওটা কিন্তু মিউট হয়ে যায়। তো পরবর্তীতে আমার কিন্তু ভিডিওটা ডিলিট করতে হয়। আর আমার অনেক কাছের প্রিয় প্রিয় আপুরা কিন্তু আমাকে মেসেজ দিচ্ছিলেন, নক দিচ্ছিলেন যে আপু ভিডিওতে কোনো ভয়েস শুনতে পাচ্ছি না। নিজের ভিডিও কিন্তু সচরাচর খুব একটা দেখা হয় না, তো সেই জন্য কিন্তু আমি বুঝতেও পারিনি যে ভিডিওটাতে সাউন্ড মিউট হয়ে আছে। ভিডিও আপলোড করার 15 থেকে 16 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছিলো, আর এর মধ্যে প্রায় 100 প্লাস ভিউও হয়ে গেছিলো। তো আমি কিন্তু তখন এটা চেক করেছি যে আপু সাউন্ড পাচ্ছি না, তো সাথে সাথেই কিন্তু আমার ভিডিওটা ডিলিট দিতে হয়েছে। কুরবানী ঈদের প্রস্তুতি থাকবে অথচ ফ্রিজ ক্লিনিং থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। তো সবাই কিন্তু যার যার ফ্রিজগুলো পরিষ্কার করে নিচ্ছেন। কিছুদিন আগে বাসায় যখন কারেন্ট ছিল না তখন কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, কিন্তু ফ্রিজের যে নর্মাল পোর্শনটা এটা কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো সেই জন্য আমি হচ্ছে ডিপের যে সাইডটা সেটা আজকে আর ক্লিন করব না, সেটা আমার মোটামুটি পরিষ্কারই আছে। আজকে শুধুমাত্র নর্মাল যে পোর্শনটা এই পোর্শনটা আমি পরিষ্কার করে ফেলবো। তো এখানে হচ্ছে কুসুম গরম পানি নিয়েছি, সাথে দিয়েছি লেবুর রস, আর পরবর্তীতে আমি কিন্তু সামান্য একটু শ্যাম্পু দিয়েছিলাম। তো এভাবেই কিন্তু ফ্রিজের নর্মাল পোর্শনটা আমি পরিষ্কার করি। একটা পাতলা কাপড় দিয়ে আমি হচ্ছে এখন মুছে ফেলবো। লেবু আর শ্যাম্পুর এই মিশ্রণটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করে নেওয়ার পর তারপর কিন্তু নর্মাল পানি দিয়ে আবার সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে নিতে হবে। লেবু আর শ্যাম্পু দিয়ে ফ্রিজ এভাবে ক্লিন করলে কিন্তু ফ্রিজের ভেতরে খুব তাড়াতাড়ি বাজে গন্ধ হয় না। তো যে কথা বলছিলাম যে ভিডিওটা আমি ডিলিট করেছি, আমার ভালোবাসার আপুরা আমাকে যেমন জানিয়েছেন যে ভিডিওটা মিউট আছে, তো ঠিক সেই রকমভাবে অনেকে কিন্তু ভিডিও দেখে কমেন্ট করেছেন পুরো ভিডিও জুড়ে সাথে ছিলাম, অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে তোমার কথাগুলো শুনতে আরও অনেক বেশি ভালো লাগে। তো আসলে মাঝে মাঝে এরকম দুই একটা ধাক্কা খেতে হয়, তাহলে কিন্তু বুঝতে পারা যায় যে কে ভিডিও দেখে বা কে ভিডিও দেখে না। তো এই সমস্ত বিষয় নিয়ে এখন কিন্তু আর মন খারাপ করি না বা কোনো রকম মাথা ব্যথা কাজ করে না। এখন শুধুমাত্র এটা চিন্তা করি যে আমার ভিডিওগুলো পাঁচজন মানুষ দেখুক, পাঁচজন মানুষ আমাকে মন থেকে ভালোবেসে তারপর ভিডিওগুলো দেখুক। তো যাই হোক, এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, আর কথা বলতে বলতে আমি কিন্তু ফটাফট ফ্রিজটা ক্লিন করে নিয়েছি। তো বাসার অন্যান্য কাজের পাশাপাশি আজকে তো সকাল থেকে আরও একটা কাজ এমনিতেই মাথায় চেপে বসে আছে, সেটা হচ্ছে সাফানের বাবার গেঞ্জি খোঁজা। তো এই যে এই কাজগুলো করছিলাম, ক্যামেরা অন করে অফ করে মাঝে মাঝে কিন্তু মনে হচ্ছিল যে ওই জায়গাটাতে থাকতে পারে, ওই জায়গাটাতে থাকতে পারে, এভাবে কিন্তু খুঁজে আসছিলাম। তো দুঃখজনক হলেও সত্যি যে পুরো বাসায় এলোমেলো করেও টি শার্টগুলো কিন্তু খুঁজে পাইনি। এখন মনে মনে একটাই সন্দেহ যে মেয়ে বারান্দা দিয়ে ফেলেই দিল কিনা। তো এই যে এখানে কিন্তু আমি কিছু চিপস রেখেছি। সাফান কিছু কিছু সময়ে চিপস খেয়ে অর্ধেকটা খায়, বাকি অর্ধেকটা খায় না, তখন কিন্তু বাহিরে রাখলে সেই চিপসগুলো ড্যাম হয়ে যায়। তো ফ্রিজে যদি নর্মাল পোর্শনে চিপসগুলো রেখে দেওয়া হয়, চিপসগুলো কিন্তু খুব সহজে ড্যাম হয়ে যায় না, বেশ কিছুদিন পর্যন্ত চিপসগুলো ভালো থাকে। আমি একটা সময় চিপস খেতে অনেক বেশি পছন্দ করতাম। তো আমার বিয়ের পর আব্বা হচ্ছে নামাজ পড়ে আসার সময় আমার জন্য অনেকগুলো করে চিপস নিয়ে আসতো, সাফানের বাবাও এরকম করতো। কিন্তু মেয়ে ইদানিং এত বেশি চিপস খাওয়া ধরেছে, চিপস দেখলেই এখন আমার মাথা হট হয়ে যায়, আমি চিপসের গন্ধটাও সহ্য করতে পারি না। তো ডিপ ফ্রিজটা তো নতুন কিনেছি, এটা কিন্তু আর ক্লিন করার নেই, এটা এরকমই থাকবে। তো আমি যেহেতু গ্রামের বাড়ি চলে যাব, সাফানের বাবা কিন্তু কুরবানির মাংস নিয়ে রাতের বেলা আবার বাসায় আসবেন ফ্রিজে রাখার জন্য। তো কিছু দুধের বোতল ছিল, সেগুলোই শুধু রেখেছি। একটা আপু, আমার নাম মনে পড়ছে না, সে বলেছিল যে ডিপ ফ্রিজের ভিতরটা আমি যেন একবার দেখিয়ে দেই। তো আপু, আপনার জন্য হচ্ছে ডিপ ফ্রিজের ভেতরটা দেখিয়ে দিলাম। যাদের পুরনো ডিপ ফ্রিজ তাদের কিন্তু কমপক্ষে 15 দিন বা এক সপ্তাহ আগেই ডিপটা ক্লিন করে নেওয়া উচিত, কারণ বরফ জমতে দেওয়া উচিত। আমার অভিজ্ঞ আপুরা কিন্তু এই বিষয়টা জানে, কিন্তু অনেকেই আছে যারা একেবারে নতুন গৃহিণী, তাদের জন্য কিন্তু আবার কমন কিছু কথা নতুন করে বলতে হয়। বরফ যদি না জমতে দেওয়া হয় তাহলে কিন্তু মাংসগুলো খুব তাড়াতাড়ি জমে না, একটা সময় নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো যাই হোক, আমার গত ভিডিওতে আমাদের ফারিয়া আপু বলেছিল, শিশির আপু তুমি নিজের জন্য অনেক কেনাকাটা করেছো, সাফান মামুনিকে কেন কিছু কিনে দাওনি? তো সাফানের জন্য আসলে টুকটাক কেনাকাটা হবে, এই যে রেডি করে দিয়েছি। এখন হচ্ছে আমরা একটু বাইরে যাব। আসলে আমাদের ফ্যামিলিতে কুরবানির ঈদে তেমন কোনো কেনাকাটা থাকে না, কিন্তু 10টা না 5টা না একটা মাত্র মেয়ে, তার জন্য তো অবশ্যই কিছু কিনতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।